নর্মাল ডেলিভারির 2 মাস পর কেন নিচের পেট আর কোমরে ব্যথা হয়, আর এর সমাধান কি? আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আজকের ভিডিওতে আমরা উত্তর দেব একজন মায়ের করা গুরুত্বপূর্ণ প্রশ্নের। নর্মাল ডেলিভারির 2 মাস পরেও কেন নিচের পেট আর কোমরে ব্যথা হয়, আর এর সমাধান কি? যদি আপনারা এই একই সমস্যা থেকে থাকে তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মাসল উইকনেস, পেশি দুর্বলতা। ডেলিভারির সময় পেট ও কোমরের পেশি টান পড়ে যায়। সেই টান পুরোপুরি সারতে সময় লাগে 3 থেকে 6 মাস। তাই এই সময়ে ব্যথা হওয়া স্বাভাবিক। হরমোনাল পরিবর্তন। ডেলিভারির পর হরমোনের ওঠানামা হয়, এতে জয়েন্ট ও কোমরের হাড়ে কিছুটা ব্যথা অনুভূত হয়। ভুল বসা দাঁড়ানো। ডেলিভারির পর অতিরিক্ত ঝুঁকে কাজ করলে এবং হঠাৎ ভারী জিনিস তুললে কোমরের নিচে পেটে ব্যথা বাড়ে। এখন আসি সমাধান। হালকা ব্যায়াম শুরু করুন। ডাক্তার অনুমতি দিলে পেলভিক ফ্লোর এক্সারসাইজ ও হালকা হাঁটা শুরু করতে পারেন। গরম পানির সেক দিন। প্রতিদিন অন্তত 10 থেকে 15 মিনিট গরম পানির ব্যাগ দিয়ে সেক দিলে ব্যথা অনেকটা কমে যায়। পুষ্টিকর খাবার খান। দুধ, ডিম, সবজি, প্রোটিন সমৃদ্ধ খাবার পেশি ও হাড় মজবুত করতে সাহায্য করে। সঠিক ভঙ্গি মেনে চলুন। হঠাৎ ভারী জিনিস তুলবেন না। আর বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর সময় সঠিকভাবে বসে নিন। চিকিৎসকের পরামর্শ নিন। যদি ব্যথা অনেক বেশি হয় বা সহ্য করা কঠিন হয়, অবশ্যই ডাক্তারের সাথে দেখা করুন। আশা করি এই ভিডিওটি দেখে অনেকটা ধারণা পেলেন। আপনার যদি ডেলিভারির পর এরকম ব্যথা থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, Share করুন এবং স্বাস্থ্য সচেতন আরও ভিডিওর জন্য Subscribe করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।